কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। Saramika_ Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সকাল 7:30 বাজে। আজ একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি। তো 1 ঘন্টার ভিতর পুরো ঘরটা আমি কীভাবে ক্লিন করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এক মাস আগে ক্লিন করেছিলাম, একটু ময়লা হয়ে গেছে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছি। তো প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য সবসময় পাংখাটা চালানো হচ্ছে, ময়লা হয়ে গেছে। ক্লিন করলে খুব সুন্দর হাওয়াটা হবে। আর প্রতি মাসে মাসে একবার করে পরিষ্কার করতে হচ্ছে। তো আমি কীভাবে পরিষ্কার করি, খাটটা সামনের দিকে টেনে এনেছি, উপরে চেয়ারটা দিয়ে দিয়েছি, আর এই যে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করলে আমার সুবিধা হয় তার জন্য। আর আমাদের রুমেরটা তো কোনো অসুবিধা হয় না, কারণ খাটটা মাঝেই আছে, পরিষ্কার করতে কোনো অসুবিধা হয় না। পাংখা দুটোই পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই জানলাটা পরিষ্কার করে দিচ্ছি। আর একটু হালকা ঝুল হয়েছিল ঘরে, সেটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম। এদিকে উপরে ফুলগুলো আছে, সেটা আমি পরিষ্কার করে দেবো। আর এই দিনটা আমি সব কিছু পরিষ্কার করে থাকি। এই যে ময়লা হয়ে যাবে খাটে, তার জন্য ভাঁজ করে রেখে দিয়েছি। খাটের উপরে একটু ময়লা হয়েছে, সেটা আমি পরিষ্কার করে দিয়েছি। ফুলগুলোও পরিষ্কার করে দিয়েছিলাম। আমাদের রুমটা এখনও ঝাড় দেওয়া হয়নি, তাহলে এই রুমটাকে ঝাড় দিয়ে দিই। ছেলেকে একটু বই নিয়ে বসতে বলবো। ও সকালের দিকটা একটু হোমওয়ার্ক করে, একটু বই পড়ে, 30 মিনিট মতো নিজে নিজে বই পড়ে, আমি রাত্রে পড়িয়ে দিই। তখন এই যে খাটটা ফের জায়গায় দিয়ে দিচ্ছি, যেখানে থাকে সেখানেই রেখে দিয়েছি। এইভাবেই আমি পাংখাগুলো সাফা করি, আমার সুবিধা হয় তার জন্য। তো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আমাদের রুমে যাবো পরিষ্কার করতে। ছেলে এদিকে ওদিকে সামানটা রাখে, ও সবসময় এদিকে ওদিকে সামানটা রাখে, সবসময় পরিষ্কার করে রাখতে হয়। ছোটো বাচ্চা থাকলে যা হয়। চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের খাটের তলটা। তো খাটের তলটা বেশি ময়লা ছিল না, অল্প ময়লা ছিল দেখো। তো এক মাস আগে পরিষ্কার করেছিলাম, তার জন্য বেশি ময়লা হয়নি। একটু ময়লা হলে আমি পরিষ্কার করে দিই, ময়লা আমি দেখতে পাই না তার জন্য। তারপরে যে পোছা লাগিয়ে দিচ্ছি, যেখানে যেটা আছে সব কিছু পোছা লাগিয়ে দেবো। তো একটু ঝুল ভেঙেছে, তার জন্য ময়লা হয়ে গেছে। আর এই দিনটা আমি সব কিছু পোছা লাগিয়ে দিই। তো ঘরে বি পোছা লাগাতে হবে। এদিকে সকালের নাস্তার জন্য ছেলে বলছে নুডল খাবে, তার জন্য নুডল এনে দিয়েছে। মেয়ে গিয়ে এনেছিল, আগেই এনে রেখে দিয়েছিল। তো আমি বলছি পরে বানিয়ে দিবি, আগে এগুলো পোছা লাগিয়ে দিই, তারপরে যখন ঘরে পোছা লাগাবো তখন তুই নিজে গিয়ে বানিয়ে দিস। ও নুডলটা বানাতে পারে, ও নুডল বানাতে শিখে গেছে। তো এখন এইসব পোছা লাগিয়ে দিই, এদিকে ঘরে বি পোছা লাগাতে হবে। তো আমি তো তোমরা তো জানো আমি হাতে পোছা লাগিয়ে দিই। এখন এসব পরিষ্কার করে নিই। তো ওই যে এদিকে চলে এসেছি আলমারিটাও পরিষ্কার করতে, টিভিটাও পরিষ্কার করে দিয়েছিলাম, সব কিছু পরিষ্কার করে দিয়েছিলাম। এদিকে সামনের দিকটাও ধুয়ে দিতে হবে। ঝটপট কাজগুলো গুছিয়ে নিই। এখন বেড কভারটাও পাতা হয়নি, আগে সব কিছু পোছা লাগিয়ে দিই, ঘরটা পোছা লাগিয়ে তারপর বেড কভারটা পেতে দেবো। হাজব্যান্ড দোকান থেকে আসার আগে বেড কভারটা পেতে দিতে হবে, ও আবার এসে একটু রেস্ট নেবে তার জন্য। তো তার জন্য তো মাঝে একটু খেয়ে নিয়েছিলাম খাবারটা, ঘরটা পোছা লাগানোর আগেই খেয়ে নিয়েছিলাম। আগে এসব পোছা লাগিয়ে দিয়ে সব জায়গায় পোছা লাগানো হয়ে গেছে, এখন ঘরটা পরিষ্কার করে দেবো, তার জন্য একটু লাইজল দিয়ে দিয়েছি। আমি এভাবেই পরিষ্কার করে থাকি। তো এখানে এই দিকটা পরিষ্কার করেছিলাম না, একটু পোছা লাগিয়ে দিচ্ছি। তো পরিষ্কার করলে না খুব সুন্দর হয়ে যায়, পুরো ঘরটাই ক্লিন করে দেবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন তো যেহেতু আমি পছন্দ করি, তার জন্য সবসময় পরিষ্কার রাখি। আর খাটের তলটা যতদূর আমার হাতটা যায় ততদূর আমি পরিষ্কার করে থাকি। এই যে তো সব কিছু ক্লিন হয়ে গেছিলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে যেদিন ক্লিন করে থাকি। চেয়ারটাও পরিষ্কার করে দিয়েছিলাম। তো ওইদিকে আবার দুপুরে রান্না করবার জন্য সব কিছু গুছিয়ে নিতে হয়। মাঝে আবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে ঘরে পোছা লাগাতে এসেছি। এই দেখো যতদূর আমার হাতটা যাবে ততদূর আমি পরিষ্কার। আর তাছাড়া আমি খাটের তলে কোনো সামানই রাখি না, আমার খাটের তলটা সবসময় আমি ক্লিন রাখি। অনেকে দেখি খাটের তলে সামান রাখে, আমি রাখি না। আমি এই রাখি সানসেটের পরে রাখি, নাহলে এই আমাদের দুটো আলমারির পরে রাখি। দেখো কত সুন্দর ক্লিন আছে, দেখতে কত সুন্দর লাগছে। পোছাবি লাগানো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে যে মেয়ে চলে গেছে, ওই যে নুডল বানিয়ে দিচ্ছে। তো আমি নুডল খেয়েছিলাম না, মানে এসব খেলে অ্যাসিড হয়ে যায়, তার জন্য আমি খেয়েছিলাম। চা খেয়েছিলাম, বিস্কুট খেয়েছিলাম, আর ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম সেটা খেয়েছিলাম। বাচ্চারা খেয়ে নেবে এখন। আমার ঘরে পোছা লাগানো হয়ে গেছে, চলে এসেছি জামা প্যান্ট ধুতে। এটা সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। গরম জলে ভিজালে আমার সুবিধা হয়, আর তাছাড়া যদি কোনো স্মেল থাকে গরম জলে ভিজালে সেই স্মেলটা বেরিয়ে যায়। আর তাছাড়া আমি হাতেই ধুয়ে থাকি, তোমরা তো জানোই। আর কিছু জামা প্যান্ট আমি ধুয়ে দিয়েছিলাম, এখন নেড়ে দিয়ে স্নান করতে যাবো, তার আগে এই সামনের দিকটা ধুয়ে দেবো, ওই বারান্দাটা ধুয়ে দেবো, তারপরে বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছিলাম। এদিকে ছেলে বলছে কিছু খাবার খাবে, তার জন্য এই চকলেটটা যেদিন ভোট দিতে গেছিলাম সেদিন এনে দিয়েছিলাম, এখন খেয়ে নিচ্ছে। এই যে তো স্নেহাকে বি দিয়েছিল, দুজনে মিলে ভাগ করে খেয়েছিল। এই চকলেটটা 80 টাকা নিয়েছিল, যে খেয়ে নিচ্ছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আমাকে একটু দিয়েছিল, আমি বলছি আমাকে একটু দে, আমাকে একটু দিয়েছিল। ও দেয়, চাইলে দেয়, ওই যে আমি চাইছি দিচ্ছিলো আমাকে একটু। যাবো এখন একটু স্নান করে আসবো, স্নান করে দুপুরে রান্না করবার জন্য সব কিছু গুছিয়ে নিতে হবে। ওই যে বেডটাও পেতে দিয়েছিলাম মাঝে। চলে এসেছি স্নান করে দুপুরে রান্না করতে। দুপুরে রান্না করবার জন্য সব কিছু বের করে নিয়েছি। মাছটাও ভিজিয়ে দিয়েছি, মাছটা ফ্রিজে ছিল, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, স্নান করার আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রান্নাটা সেরে নিয়ে এখন এদিকে আমটা রেখেছিলাম, আমটাও কেটে দিয়েছিলাম। হাজবেন্ড দোকান থেকে চলে এসেছিলো, ওকে কেটে দিয়েছিলাম। রান্নাটা শুরু করে দিয়েছি। এই তরকারিটা না খেতে বেশ ভালো লাগে। আদা রসুন পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। যেদিন সবজিটা কম থাকে সেদিন এইভাবে রান্না করে, ছোটো মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা বেশ ভালো লাগে খেতে। আমরা প্রায়ই এই তরকারিটা বানিয়ে থাকি। টমেটোও দিয়ে দিয়েছি, আলুটা না দিলেও হয়, তো আমাদের ছেলেমেয়ে আলুটা পছন্দ করে, তার জন্য আলুটা দিয়েছিলাম। এই তরকারিটা ছোটো মাছ দিয়ে রাখলে দারুণ লাগে। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি।
এখন নামিয়ে নেবো। শুকনো শুকনো করে রান্না করতে হয়, খুব ভালো লাগে খেতে, খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আর ঝিঙের তরকারি বানিয়েছিলাম। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো রান্না করার পরে আমি এসব ধুয়ে তারপরে খেতে যাই, নাহলে যত টাইম না দেবো তত টাইম আর ভালো লাগে না। খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। পিয়ুষ গেছিলো বাবার সঙ্গে, এসব এনেছে। স্নেহার আমার জন্য লস্যি এনেছিলো, আর পিয়ুষে যে কি একটা জুস এনেছিলো, খেয়ে নিয়েছিলাম। খেতে বেশ ভালো লাগছিলো লস্যিটা, যেহেতু গরম পড়ছে তার জন্য খেতে খুব ভালো লাগছিলো। একটু ঠান্ডা ছিল, এই যে মেয়ে বলছে ভালো লাগছে। এই যে লস্যিটা আমাদের প্রায় আমরা এই গরমের টাইমে এনে থাকি। মিটুকু এই লস্যি খুব পছন্দ করে, ওই যে খেয়ে নিচ্ছে। ও নুডলটাও খুব পছন্দ করে, সকালে নুডল খেয়েছিল, ও এইসব জিনিস খুব পছন্দ করে, যে খেয়ে নিচ্ছে, পুরোটাই ফিনিশ করে দিয়েছিল। তখন ভিতরে যাবো, ভিতরে গিয়ে পিয়ুষকে একটু বই পড়াতে হবে। পিয়ুষকে বই পড়িয়ে দিয়ে রাতের খাবার বানিয়ে নেবো। এই যে কাল থেকে এখানে কাজ শুরু হয়ে যাবে, তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো এখানে কাজ শুরু হয়ে গেছে। এই ভয়েস দিতে দিতে আমার এখানে কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে এখন। বসে পড়েছি ছেলেকে বই নিয়ে। এখানে একটা লোককে বলেছিল ঘরে এসে পড়িয়ে দেওয়ার জন্য, তো লোকটা বলেছে এক একটা বাচ্চা 3000 টাকা করে নেবে, তো দুটো বাচ্চাকে পড়িয়ে দেবে মাসে 6000 টাকা করে নেবে। তো তার জন্য আর পড়ানো হয়নি। তো আমার বাইরে থাকে 6000 টাকা মানে অনেক বড় ব্যাপার, তার জন্য আর পড়ানো হয়নি। আর ঘরে আমি নিজেই পড়িয়ে দিই, মেয়েও একটু পড়িয়ে দেয়, দুজনে মিলে ওকে পড়িয়ে দিই, তার জন্য আর টিউশনে দেওয়া হয়নি। আর তাছাড়া আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের 6000 টাকা মানে অনেক বড় ব্যাপার। এমনিতে ছেলেকে বই পড়াতে হয়, বছরে 40,000 টাকা স্কুলে দিতে হয়। মেয়ে প্রাইভেটে যায়, ছেলে এখনও যায় না, ওকে ঘরে পড়িয়ে দিই আমি, মেয়েও পড়িয়ে দেয়, মেয়ে যেহেতু 9 ক্লাসে পড়ে। তারপর চলে এসেছি রাতের খাবার বানাতে। রাতের খাবারে এগরোল বানিয়ে নিয়েছিলাম, ছেলেরটা আগে বানিয়ে দিচ্ছি, ওকে ডাকছি আয় বাবা খেতে আয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এইসব উড়িষ্যার এদিকটা পাওয়া যায় না, এগরোল, ভেজিটেবল চপ, তারপরে ব্রেড চপ, আমি খাওয়ার দরকার হলে আমরা ঘরে নিজেই বানিয়ে নিই। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে, আমরা প্রায় এসব বানিয়ে থাকি। ছেলেকে দিয়ে দিয়েছিলাম, মেয়েটা বানিয়ে নিচ্ছে ও, সব কিছু ছিল, খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। এই যে তো মেয়ে একটু গরম ছিল তার জন্য গালের ভিতর নিয়ে কথা বলতে পারছিল না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমারটাও বানানো হয়ে গেছে, এই যে বানিয়ে নিয়েছি। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। এই যে গ্যাসটা পরিষ্কার করছি, রোজ রাতে খাওয়া দাওয়ার পরে গ্যাসটা পরিষ্কার করবো। আগে থালা বাসনটা ধুয়ে দিই, তারপরে গ্যাসটা পরিষ্কার করবো। দেখো কতটা ময়লা হয়ে গেছে। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই।